বউ পাশে শুয়ে থাকতে অন্য মেয়েদের সঙ্গে কথা বলা কোন মেয়ে সহ্য করবে? পারবে কেউ? আজ আমি এই কথা না বলে পারছি না কাউকে। হয়তো তোমরা আমাকে অনেকে খারাপ ভাবো, আমার কিচ্ছু করার নেই, কারণ আমি একজনের সংসার ভেঙে আরেকজনের কাছে এসেছি, হয়তো এটাই হচ্ছে আমার কাছে খারাপ, সেটা তোমরা আমাকে বলো খারাপ, উপরওয়ালা আছে সে দেখে নেবে। তো কথা হচ্ছে একটাই যে আমি আজকে কিছু কথা বলতে বাধ্য হলাম। আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি ঠিকই, হ্যাঁ আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি। তখন আমার বয়স ছিল তেরো বছর, ওর বয়স ছিল আঠেরো। আমার ফার্স্ট দেখাতে আমি মৃণালকে ভালোবেসেছিলাম। এবার ওর তো ওর লাইফে তো আমি আর ফার্স্ট ছিলাম না, কারণ ওর লাইফে অনেকেই ছিল, মানে যেটা আমি বিয়ের পরেও জেনেছি। তো যাই হোক, সেই সব বিষয় ছাড়ো, বিষয়টা হচ্ছে এই যে বিয়ে হওয়ার পরে একই বিছানায় শুয়ে থাকার পরে সেই পুরুষ যদি তার বউর সামনে অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলে, রাতের পর রাত জেগে কথা বলে, সেই মেয়ে কতটা সহ্য করবে? হ্যাঁ, কতটা সহ্য করবে বলো, কতটা সহ্য করবে? দিনের পর দিন আমাকে ঠকিয়েছে, দিনের পর দিন আমি থাকতেও অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে। এমন কোনো মেয়ে নেই যে তাদের সাথে সম্পর্ক করেনি। আমি জানি, আমি আমি এই কথা কাউকে বলতে চাইনি, কারণ আজকে আমি সোশ্যাল মিডিয়ায় এসে বাধ্য হলাম এইসব কথা বলতে, ঠিক আছে? ও আমাকে বিয়ে করেছে ভালোবেসে।